Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া নিয়ে খুবই একটি ঝামেলার সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই ইএফটিতে এই সমস্যাগুলো কেন হলো, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটির এই সমস্যাগুলোর পেছনে কী কারণগুলো দায়ী। সামনে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদেরও ইএফটিতে বেতন এর তথ্য আপডেট হবে, অর্থাৎ এপ্রিল মাসে সম্ভবত আপডেট হবে এরকম জানা গেছে। তো এছাড়া আমরা জানি যে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের ইতোমধ্যে জানুয়ারির ১ তারিখে ইএফটিতে বেতন দেওয়া শুরু হয়েছে এবং ইতোমধ্যে দ্বিতীয় ধাপে SMS পাঠানো হয়েছে এবং অলরেডি দ্বিতীয় ধাপে দু একদিনের মধ্যে হয়তো আগামী সোম মঙ্গলবার থেকে আপনারা বেতন ব্যাংকে হাতে পেয়ে যাবেন। কিন্তু তারপরেও এখনও প্রায় ৮০ থেকে ৮৫ হাজার শিক্ষকদের তথ্যের গরমিলের কারণে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আগামী সপ্তাহের দিকে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে, কিন্তু তারা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকে SMS পাবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেন এই সমস্যাগুলো হলো। মূলত এই ভিডিওতেই আমরা সে বিষয়গুলো আলোচনা করব। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা বা আপনার কেন এই ইএফটিতে বেতন হতে যে ঝামেলার সৃষ্টি হলো। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, এই ভিডিওতে বেশ কিছু সমস্যা আমি উল্লেখ করব নাম্বার আকারে, আপনারা সেগুলো মিলিয়ে দেখতে পারেন আপনারটা কোন নাম্বারের সাথে মিলে। তো সমস্যাগুলোর পেছনে যে কারণগুলো মুখ্য তা হচ্ছে, প্রথমত যে সমস্যা সেটা হচ্ছে অসাবধানতা। আমরা সবাই অসাবধানতাজনিত কারণে ভুল তথ্য প্রেরণ করেছি, যাদের ইএফটিতে বেতনের ঝামেলা হয়েছে। এটা অনেকে অসাবধানতাই করেছেন। সমস্যা নাম্বার ২, এমপিও শিটের তথ্য অমিল। অর্থাৎ আমরা অনেকে খেয়াল করিনি যে আমাদের এমপিও শিটের তথ্যগুলো কিভাবে দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছিল যে তথ্য যেভাবেই দেওয়া থাকুক না কেন, এনআইডি কার্ডে তথ্য যেভাবে দেওয়া আছে হুবহু সেভাবে তথ্য প্রেরণ করতে হবে, যা অনেক ভুল তথ্য। সমস্যা নম্বর ৩, সনদের তথ্যের সমস্যা। এই সমস্যাটা একটু লক্ষ্য করুন। আমাদের অনেকেই শিক্ষা সনদের সাথে অন্যান্য জায়গায় প্রদেয় তথ্যের অমিল রয়েছে, যা এখন প্রকট আকারে দেখা দিয়েছে। আমাদের অনেকেরই উচিত ছিল সকল জায়গায় একই ধরনের তথ্য সরবরাহ করা, কিন্তু আমরা সেটা না করে এতদিন সেটাতে গুরুত্ব দিতে পারিনি বা দেওয়া হয়নি আর কি, প্রয়োজন হয়নি। সমস্যা নাম্বার 4, EMIS সেলের তথ্য। অর্থাৎ আমরা প্রতি বছর EMIS সেলের তথ্য আপডেট করার সময় খেয়াল করিনি যে আমাদের তথ্যগুলো সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, এটা একটা কারণ। সমস্যা নাম্বার 5, ব্যাংক হিসাবের তথ্যের অমিল। অর্থাৎ আমরা অনেকে জানি না আমাদের ব্যাংক হিসাবের তথ্যের সাথে আমাদের অনেক তথ্যের অমিল রয়েছে। এটা আমাদের আগে থেকে দেখা উচিত ছিল, কিন্তু আমাদের মধ্যে অনেক শিক্ষক রয়েছেন এটা লক্ষ্য করেনি তারা। সমস্যা নাম্বার 6, এনআইডি সমস্যা। এটা অত্যন্ত অত্যন্ত গুরুতর একটি সমস্যা, কারণ আমাদের দেশে এনআইডি কার্ড চালু হয়েছে মেবি 2006-7 সালের দিকে, এবং তার আগে যারা শিক্ষকতায় ঢুকে গেছেন তাদের এনআইডি কার্ড ছিল না, মূলত তাদেরই সমস্যা বেশি হচ্ছে। তো দেখুন, অনেকের এনআইডির নানা ধরনের সমস্যা আছে, যেমন নামের বানান, জন্ম তারিখ, অথবা পিতামাতার নামের বানান, অথবা গ্রামের নামের বানান। গ্রামের নামটা অতটা গুরুত্ব দেওয়া হয় না, মূলত নামের বানান, সাথে এমডি অথবা হিন্দুদের ক্ষেত্রে শ্রী, এই জিনিসগুলো সমস্যা আছে। এছাড়া পিতামাতার নামের ক্ষেত্রে সমস্যা রয়েছে, শর্ট নেম, নিক নেম এগুলোর ক্ষেত্রে। তো ক্যাপিটাল লেটারের ক্ষেত্রে সমস্যা রয়েছে, ভাওয়েল সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো সবগুলো এনআইডির সমস্যা। তো এতদিন এগুলো সেভাবে ধরা হয়নি বিধায় আমরা এগুলোতে গুরুত্ব দিইনি। সমস্যা নাম্বার 7, জন্ম তারিখ। অনেকেরই বিভিন্ন জায়গায় জন্ম সনদে এক ধরনের জন্ম তারিখ, এনআইডিতে আরেক ধরনের জন্ম তারিখ, আবার সার্টিফিকেটে আরেক ধরনের জন্ম তারিখ বিদ্যমান, যার কারণে এই তিন ধরনের জন্ম তারিখের কারণে সফটওয়্যার কোনোটা সঠিকভাবে কোনটা সঠিক সেটা গেস করতে পারেনি। তো এই ধরনের সমস্যা অনেকেরই হয়েছে। ইভেন এমনও জানা গেছে যে ইএফটিতে জন্ম তারিখ দেওয়ার পরে অনেকে এখন চাকরি করছেন, অথচ তিনি রিটায়ারমেন্টে চলে গেছেন 10 বছর আগে। তার মানে এই 10 বছর জন্ম তারিখ হেরফের আছে। অর্থাৎ আমাদের দেশে তো জন্ম তারিখ সাধারণত একটা মানুষের 5 থেকে 6 বারও, 5 থেকে 6টাও হয়ে থাকে। এক এক জায়গায় এক এক রকম জন্ম তারিখ দেওয়া হয়, মূল জন্ম তারিখ দেওয়া হয় না। এটা অত্যন্ত একটি গুরুতর সমস্যা। তো আস্তে আস্তে সমস্যাগুলো এখন অবশ্যই সমস্যাগুলো ঠিক হয়ে যাচ্ছে। এরপরে সমস্যা নাম্বার 8, কর্তৃপক্ষের অবহেলা। এটা বহুল অংশে দায়ী। আমাদের যে কর্তৃপক্ষ আমাদের তথ্যগুলো বিচার বিশ্লেষণ করে পাঠানোর কথা ছিল, তারা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করেনি। তারা দায়সারভাবে তাদের দায়িত্ব পালন করেছে, আর যার জন্য এর ভুক্তভোগী হচ্ছে আমাদের শিক্ষক সমাজ। সমস্যা নাম্বার 9, সময় স্বল্পতা। অতি দ্রুত তথ্য প্রদানের জন্য সঠিক তথ্য প্রদান করা সম্ভব অনেকের ক্ষেত্রে সম্ভব হয়নি। অর্থাৎ আরও কিছু সময় দেওয়া লাগতো এই ইএফটিতে তথ্য আপডেটের জন্য অন্তত 3 মাস আগে থেকে যদি কাজ শুরু করা যেত, তাহলে অক্টোবর থেকে কাজ শুরু করা গেলে তাহলে হয়তোবা জানুয়ারি থেকে সবার কাজ একেবারে সঠিকভাবে করা যেত, এটা আমি মনে করি। তো যাই হোক, সেই দেরি হয়েই গেল, অথচ দ্রুত তথ্য দিয়ে কোনো লাভ হলো না, আমরা শুধু ভুল তথ্যই দিলাম। সমস্যা নাম্বার 10, সঠিক নির্দেশনার অভাব। আমাদের তথ্য প্রদান হোক কিংবা ইএফটির কার্যক্রম সম্পর্কে আমাদের সঠিক নির্দেশনাও প্রদান করা হয়নি, না করা হয়েছে ওয়েবসাইট থেকে সেভাবে। আবার আমরা যে যে পর্যায়ে কাজগুলো করেছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান যেই আঞ্চলিক শিক্ষা অফিসে যে করেছে, তেনারা হয়তো বা তাদের কিছু দক্ষতার অভাব রয়েছে, নির্দেশনার অভাব রয়েছে। তো সব কিছু মিলেই আসলে এই 10টা কারণ সমস্যা মূলত আমাদের এই ইএফটিতে বেতন আসার পিছনে দেরি হওয়ার মূল কারণ। তো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আপনার কোন সমস্যাটা, এই 10টা সমস্যার মধ্যে আপনার কোনো না কোনো সমস্যা মিলবেই। তো ভিউয়ার্স, এছাড়াও আরও অনেক সমস্যা থাকতে পারে, কারণগুলো মাউশি থেকে নির্দেশনা পেলে জানা যাবে, তখন আসল প্রকৃত কারণ জানা যাবে। এই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই। একবার তো তাড়াহুড়ো করে আমরা যা হবার করেই ফেলেছি, তো আরেকবার তাড়াহুড়া করে নির্দেশনা না আসা পর্যন্ত আমার মনে হয় সঠিকভাবে তাড়াহুড়া না করে দেরি করুন, অফিস প্রতিষ্ঠানের নির্দেশনা আসবে এবং সেই নির্দেশনা অনুযায়ী কাজগুলো সমাপ্ত করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। তো মূলত আমি যেটা ভিডিওটা তৈরি করলাম, ইতিমধ্যে স্কুল কলেজ মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষকরা সাফারিংসে পড়ে গেছে, কিন্তু সামনে যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের ইএফটিতে বেতন আসবে, তেনারা যেন এই বিষয়গুলো মাথায় রেখে সঠিকভাবে তাদের তথ্যগুলো দিতে পারেন, সেই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছেন, আর আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে গেছেন যে আসলে আপনার বেতন না আসার কারণ, অথবা আপনার SMS প্রথম ধাপে না আসার কারণ, অথবা দ্বিতীয় ধাপে না আসার কারণ, অথবা তৃতীয় ধাপে কেন আসছে না, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আশা করি বুঝতে পারলেন। তো ভিউয়ার্স, হতাশ হওয়ার কিছু নেই। ইএফটিতে প্রথমবার হয়তো ইএফটিতে হতে আপনার বেতন আসতে কষ্ট হচ্ছে, কিন্তু আপনি যখন ইএফটিতে বেতন হয়ে যাবে তখন মাসের শুরুতেই বেতন পাবেন, আপনার ভালো লাগবে। এছাড়া চাকরি রিটায়ারমেন্ট তার পরে যে সুবিধাটা পাবেন সেটা আসলেই অনেক সুবিধাজনক হবে বলে আমি মনে করি। কেননা আমাদের দেশে চাকরি রিটায়ারমেন্টের পরে সেই চাকরিজীবী অফিস আদালতে ঘুরতে ঘুরতে অবসরকালীন সুবিধা, কল্যাণ ভাতা এগুলো পাইতে পাইতে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো এখন ইএফটির মাধ্যমে এগুলো হওয়ার কারণে এগুলো অটোমেটিকলি অ্যাকাউন্টে সব টাকা পয়সাগুলো চলে আসবে, এখানে দুর্নীতির কোনো সুযোগ থাকবে না। আস্তে আস্তে আমাদের দেশ ডিজিটালাইজ হচ্ছে, এটা মানতেই হবে, এবং আমরা উন্নতির দিকে আগাচ্ছি আশা করি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।